হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছো, প্রত্যেক দিন রাত নটায় ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে এবং ইউটিউব চ্যানেলে প্রত্যেক দিন সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, কোন অঞ্চলে তৃণভূমির নাম পম্পাস? চারটি অপশান দেওয়া আছে, এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর, মানে দক্ষিণ আমেরিকা হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, তোমরা যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য আমরা অঙ্কের সমাধান সহ সাজেশন রেডি করছি, যার দাম একশো আশি টাকা। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করলে তোমরা দেড়শো টাকায় পেয়ে যাবে এটাকে। আর WBP কনস্টেবল প্র্যাকটিস সেট পঞ্চাশ টাকা, কেপি কনস্টেবল নিরানব্বই টাকা, জিকে সাজেশন নিরানব্বই টাকা, জেল পুলিশের জন্য এবং ডাব্লিউবিপির জন্য এবং এসএসসি জিডির জন্য ইংলিশ সাজেশন মাত্র ষাট টাকায় তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট তোমরা অনলাইনে বাই করতে পারো বা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো eight zero one seven one nine double six four. এই হোয়াটসঅ্যাপে পিডিএফের নাম উল্লেখ করে মেসেজ করবে বা এসএসসি জিডির জিকে জিআই ম্যাথ সমস্ত কিছু কমপ্লিট নোট আমাদের কাছে আছে, তো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, ক্লোরোফ্লোরোকার্বনের উৎস কি? চারটি অপশনের মধ্যে কোনটা ক্লোরোফ্লোরোকার্বনের উৎস? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি রেফ্রিজারেটর হবে সঠিক উত্তর। নেক্সট, সূর্যের আলো কত শতাংশ বায়ুমণ্ডলে শোষিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে উনিশ পার্সেন্ট হবে সঠিক উত্তর। নেক্সট, কাকে ইংরেজি কবিতার জনক বলা হয়? প্রত্যেকে পারবে, অপশানে চসার হবে সঠিক উত্তর। নেক্সট, সূর্যগ্রহণ কখন হয়? সঠিক উত্তর অপশানে চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝখানে আসে, ঠিক আছে। নেক্সট, শেরশাহের সেনাপতি কে ছিলেন? চারটি অপশানের মধ্যে অপশান এ বক্ষজিৎ গৌর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট, জাতিসংঘের কোন অংশটি বিশ্ব সংসদ হিসাবে বিবেচিত? এক্ষেত্রে অপশান এ মানে আন্তর্জাতিক আদালত হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দিল্লি চুক্তি কত সালে হয় বা দিল্লি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এক্ষেত্রে অপশান এ উনিশশো একত্রিশ সাল সঠিক উত্তর। নেক্সট, অল ইন্ডিয়া ইউথ কংগ্রেসকে প্রতিষ্ঠা করেন? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে মতিলাল নেহেরু হবে সঠিক উত্তর। নেক্সট, বৌদ্ধ ধর্মের ত্রিশূল প্রতীকটি কিসের প্রতিনিধিত্ব করে? বৌদ্ধ ধর্মের ত্রিশূলের যে প্রতীক সেটা কিসের প্রতিনিধিত্ব করে? প্রত্যেকে পারবে, অপশান এ সঠিক উত্তর, নির্বাণ হবে সঠিক উত্তর। নেক্সট, কাশ্মীর উপত্যকায় কোন দুটি পর্বতের মাঝে অবস্থিত? কাশ্মীর উপত্যকা কোন দুটি পর্বতের মাঝে অবস্থিত? অপশান সি সঠিক উত্তর, পীরপাঞ্চাল ও জাস্কর। এটা কিন্তু ভিভিআই কোশ্চেন, অবশ্যই এটাকে খাতা পেনে নোট করে রাখবে। নেক্সট, দার্শনিক উল কাকে বলা হয়? এক্ষেত্রে অপশান এ মানে জিঙ্ক অক্সাইড হবে সঠিক উত্তর। নেক্সট, কত সালে খানোয়ার যুদ্ধ হয়েছিল? এক্ষেত্রে অপশান এ পনেরোশো সাতাশ সালে কিন্তু খানোয়ার যুদ্ধ হয়েছিল। নেক্সট, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি? এক্ষেত্রে অপশান এ মানে ক্যালসিয়াম হাইপোক্লোরাইট হবে সঠিক উত্তর। নেক্সট, খুব শক্তিশালী অ্যাসিডকে কোনো কোন পাত্রে রাখা হয়? মানে খুব শক্তিশালী অ্যাসিডকে কি দ্বারা নির্মিত পাত্রের উপর রাখা হয়? এরকম ধরনের কোশ্চেনটা। এক্ষেত্রে তোমাদের পনেরো নম্বরের ক্ষেত্রে অপশানে সীসা পাত্রে কিন্তু রাখা হয়। নেক্সট কোশ্চেন, হুল দিবস কবে পালন করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে তিরিশে জুন সঠিক উত্তর। নেক্সট, মায়ানমার কবে ভারত থেকে পৃথক হয়? ভিভিআই কোশ্চেন, মায়ানমার কবে ভারত থেকে পৃথক হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি মানে উনিশশো সাঁইত্রিশ সাল সঠিক উত্তর। নেক্সট, সিন্ধুবাসীদের কোন পশুর ব্যবহার অজানা ছিল বা কোন পশু অজানা ছিল? চারটি অপশানের মধ্যে কোনটা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি মানে ঘোড়া হবে সঠিক উত্তর। নেক্সট, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম কোন বিদ্রোহ? ভারতের প্রথম স্বাধীন কোন বিদ্রোহকে স্বাধীনতা সংগ্রামের প্রথম বিদ্রোহ বলা হয়? এক্ষেত্রে অপশান বি সিপাহী বিদ্রোহ। কত সালে হয়েছিল সেটা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট, আন্নামালাই পর্বতটি কোথায় অবস্থিত? ভিভিআই কোশ্চেন, অপশান এ মানে কেরাল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম, কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান ফিডব্যাক তোমরা কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের ফিড প্রচণ্ড উপকারে লাগে, কারণ তোমাদের যে ফিডব্যাক সেগুলো জানা আমাদের অবশ্য অবশ্যই প্রয়োজন। তো ফিডব্যাক দিতে কেউ ভুলবে না। চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাস। সুস্থ থাকবে, ভালো থাকে, জয় হিন্দ, বন্দে মাতরম।